নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima channel আপনাদেরকে স্বাগত। আজ মহা অষ্টমী, তো সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা আর বড়দেরকে আমার প্রণাম রইল। তো এখন বাজে 8:45, 9টার থেকে সমস্ত প্যান্ডেলে মন্দিরে আর কি দুর্গাপূজার অঞ্জলি শুরু হয়ে যাবে। তো আমিও রেডি হয়ে গেছি, সকাল সকাল স্নান করে ছেলে মেয়েও রেডি হয়ে গেছে। এখন যাব আমি পূজা মণ্ডপে অঞ্জলি দিতে। তারপর সারাদিনের জন্য ওখান থেকে অঞ্জলি দিয়ে সারাদিনের জন্য আজ বেরোবো কলকাতায় সমস্ত সব প্যান্ডেলগুলোতে। আজ আর রাতের দিকে বেরোবো না, রাতের দিকে কলকাতায় কিন্তু প্রচণ্ড ভিড় হয়, সেখানে বেরোনোটা খুব কষ্টকর। তার জন্য দিনের বেলায় ছেলে মেয়েকে নিয়ে এখন বেরিয়ে পড়ব। তো সারাদিন আপনাদেরকে সঙ্গে নিয়েই বেরোবো, তো আপনারাও সঙ্গে থাকুন আমার সঙ্গে। তাহলে এখন চলুন আমরা যাই মণ্ডপে, সব রেডি হয়ে গেছি। বাড়ি থেকে শুনতে পাচ্ছি মাইকে ডাকছে সবাইকে, অঞ্জলি শুরু হয়ে গেছে। তো এখন যাই পুজো মণ্ডপে, চলুন। পূজা মণ্ডপের সামনে চলে এসেছি ছেলে মেয়েকে নিয়ে। অনেকক্ষণ অঞ্জলি শুরু হয়ে গেছে, অঞ্জলি দেব, অঞ্জলি দিয়ে এখন এখান থেকে তারপর ছেলে মেয়েকে নিয়ে বেরোবো। এখন এখান থেকে বেরিয়ে কলকাতার সব বড় বড় প্যান্ডেলগুলোতে যাব, যেখানে সমস্ত বড় বড় পুজো হয় সেগুলো দেখব। ছেলে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি আমরা ত্রিধারা, তাই তো বাবা? ত্রিধারা যাচ্ছি তো? ত্রিধারা পূজা প্যান্ডেলে যাচ্ছি এখন। রাতের দিকে কলকাতায় মারাত্মক ভিড়, তো তার জন্য দিনের বেলায় এখন বেরিয়ে পড়েছি। আগে তো কখনো দিনের বেলায় বেরোতাম না, কিন্তু এখন এই ভিড়ের জন্যই এখন দিনের বেলায় বেরোতে হচ্ছে। তো আমার মেয়ে ড্রাইভ করে নিয়ে যাচ্ছে আমার আর ছেলেকে। তো দেখুন এই যে গড়িয়াহাটার উপর দিয়ে যাচ্ছি এখন, বৃষ্টিও ঝিরিঝিরি শুরু হয়ে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। আজ তো মহাঅষ্টমী, দেখুন বৃষ্টি পড়ছে, চলে এসেছি এখন ত্রিধারা। হালকা হালকা বৃষ্টি পড়ছে, তারই মধ্যেই নেমে পড়েছি, আর কি করা যাবে। বৃষ্টি এখন, আজ হয়তো বৃষ্টি, বেশ বৃষ্টি হবে। সুন্দর এই দেখুন প্যান্ডেলের সে প্রথম গেটটা, গেট দিয়ে এখন ঢুকছি।
এখন 12:30 বাজে, আরও বেশ কিছু ঠাকুর দেখব, তারপর লাঞ্চ করব। সমস্ত দেখতে এক একটা প্যান্ডেলে ঢুকলে তো অনেকটা টাইম লেগে যায়, তো যার জন্য একটু সকাল সকালেই বেরোতে হয়েছে আর কি। তো এখন আজ ওয়েদারটাও বেশ খারাপ হয়ে গেল হঠাৎ করে দেখতে পাচ্ছি। আজ কদিন বেশ ভালোই ওয়েদার ছিল, কিন্তু আজ আবার দেখছি একদম মেঘ করে এসছে। আজ মহা অষ্টমী, আজ ভিড়ও তো বেশ ভিড় হবে, সন্ধ্যার দিকে তো প্রচণ্ড ভিড় হবে, তার মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে বলুন কি অবস্থা। এই দেখুন এখানটা কি সুন্দর, প্রথমে এখানে শিব ঠাকুরকে বসিয়েছে দেখছি, আর সামনে গিয়ে দুর্গা মাকে বসিয়েছে। বাহ, এখানে কি সুন্দর দেখুন, নিচে মাছও ছেড়ে দিয়েছে, কালারফুল সমস্ত মাছ সাঁতার কাটছে। এই যে প্রতিমা, প্যান্ডেলের কালারই ব্ল্যাক কালার করেছে এখানে। এই ত্রিধারা পুজোটি প্রতিবারই খুব সুন্দর করে, মানে প্রত্যেকবার খুব সুন্দর করে, প্রচুর প্রাইজও পায় এনারা। সন্ধ্যার দিকে যদি এইখানে আসি তাহলে ঢোকাটা ভীষণ চাপের, প্রচণ্ড ভিড় হয়। তারই মধ্যে আবার আকাশে দেখছি বৃষ্টিও শুরু হয়ে গেছে। চলুন এখন যাব আরেকটি খুব সুন্দর পূজা মণ্ডপে, এটা হচ্ছে চেতলা অগ্রণী পূজা মণ্ডপ। তো চেতলা অগ্রণী প্রতি বছরই খুবই সুন্দর করে, এবছরও সুন্দর হয়েছে শুনেছি। এই দেখুন চলে এসেছি। এই যে যে পূজা মণ্ডপটা দেখছেন এটা কিন্তু পুরোটাই সাজিয়েছে রুদ্রাক্ষ দিয়ে। এই যে দেখছেন শিবের শিবলিঙ্গ, যেটা পুরোটাই রুদ্রাক্ষ দিয়ে বানানো হয়েছে। খুবই সুন্দর হয়েছে এই পুজোটা। এই প্যান্ডেলটা দেখুন কত সুন্দর করেছে, সমস্ত রুদ্রাক্ষ দিয়ে বানিয়েছে। এই যে উপরে যে দেখছেন গোল করে যে গোলাকার যে রাউন্ডটি, এর সমস্ত কিছু রুদ্রাক্ষ দিয়ে বানিয়েছে। গেট দিয়ে এখন এই ভেতরে ঢুকছি। এখনই এই ভিড়, তাহলে বুঝতে পারছেন রাত্রে কতটা ভিড় হবে এখানে। রাত্রে কোনোভাবে আমাদের পক্ষে আসা সম্ভব না এই ভিড়ে। মণ্ডপের ভেতরটায় ঢুকে এসেছি, সামনে দুর্গা প্রতিমা। এটা ভেতরটায় এখনও রয়েছি। সামনেও ওই যে দেখতে পাচ্ছেন সামনে মা দুর্গা মাকে সামনে রয়েছে। আমি ভিড়ের ভিতর দিকে এগোতে পারছি না, ধীরে ধীরে এগোচ্ছি। এখনই এরকম ভিড়, তাহলে একটু পরে কত ভিড় হবে বুঝুন।
এই যে মা, খুব সুন্দর মুখটা, মিষ্টি মা। এখানে মায়ের মুখটা খুব মিষ্টি, খুব সুন্দর করেছে এখানে মাকে। এখানে দেখে বেরোলাম। এখন দেখুন বেশ মানে বৃষ্টি বাইরে, ছাতা মাথায় দিয়েই আমরা এখানে এসছি। এখন চলে এসেছি নিউ আলিপুর সুরুচি সংঘ। এখানের অন্যরকম, এখানের পুজোটি ঠিক অন্যরকম করেছে। দেখুন এখানে পুজো মণ্ডপটি ঠিক অন্য ধরনের। কি সুন্দর দিদিরা ঢাক বাজাচ্ছে দেখুন এখানে। ফুচকার স্টল দেখে ছেলেমেয়েরও ফুচকা খেতে ইচ্ছা করছে, ওরা একটু এখন ফুচকা খেয়ে নিচ্ছে এখানে। সামনে হালকা হালকা বৃষ্টি পড়ছে, এখন আর এদিকে ওদিকে ঘোরাঘুরি করা একদমই অসুবিধা, তো যার জন্য এখন একবারে গাড়িতে সব উঠে পড়ছি। এখন এখান থেকে উঠে এখন যাব আর একটি ঠাকুর দেখতে, সেটা এখান থেকে বেশ দূরে। এখন এখান থেকে আবার যাব ওই ঠাকুরটি দেখে তারপর আমাদের দুপুরে লাঞ্চ করা হবে আর কি। তো এখন এখান থেকে বেরোচ্ছি। আর এই অষ্টমীর দিনে, দুর্গাপুজোর দিনে বলুন যদি বৃষ্টি হয় কি অবস্থা। তো এখন যাচ্ছি আমরা একদম টালা প্রত্যয়। এখানে পূজাটি খুব ভালো হয়, প্রতি বছরই খুব ভালো করে। তো এখন চলে এসেছি সামনে পূজা মণ্ডপের সামনে যাচ্ছি এখন ধীরে ধীরে। কত ঢাক রেখেছে দেখুন এখানে, কি সুন্দর ঢাকগুলোকে সারি সারি রেখেছে, দারুণ লাগছে দেখতে। কত সুন্দর দেখাচ্ছে ঢাকগুলো দেখুন। এই দেখুন এনারা প্রতি বছর প্রচুর পুরস্কার পায়, সেগুলো সুন্দর সাজিয়ে রেখেছে এখানে। আর এই যে গেট দিয়ে সবে ঢুকছি, পূজা মণ্ডপের গেট থেকে ভেতরে ঢুকছি, দেখি এবার কেমন করেছে এনাদের এখানের পূজাটা। এই যে এনাদের এবার অন্য রকমভাবে একটা প্যান্ডেল করেছে পুজো, এটাও বেশ ভালো লাগছে। বাহ, কত সুন্দর দেখুন। আর এই দেখুন এখানে দুর্গা মা এবারে অন্য রূপে দুর্গা মা এখানে রয়েছে। অন্যান্য প্যান্ডেলের তুলনায় এখানটা ঠিক অন্য রকম।
ভালোই লাগছে। এখানেরও প্যান্ডেলটি অন্যরকম করেছে, দুর্গা প্রতিমাও করেছে ঠিক অন্যরকম। এখানে মণ্ডপটি অনেকক্ষণ ফাঁকা যেহেতু ছিল তাই অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখতে পেলাম। সন্ধ্যাবেলায় আসলে তো সেভাবে দেখা সম্ভব হয় না, তো বেশ আপনাদেরও একটু দেখালাম। তো কলকাতায় এখন আস্তে আস্তে ভিড় বাড়তে শুরু করেছে। এখন 5টা বেজে এসছে প্রায়। তো দেখুন কলকাতায় এখন সন্ধ্যার ভিড় বাড়তে আস্তে আস্তে শুরু করে দিয়েছে। আজ মহাঅষ্টমী, প্রচুর ভিড়, আর আমাদেরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন চলে এসেছি পার্ক স্ট্রিট পিটার ক্যাটে। এই রেস্টুরেন্টে এখন ঢুকবো খাবার খেতে।